নমস্কার। আজকে আমি দীর্ঘ প্রায় এক মাস পরে আপনাদের কাছে উপস্থিত হয়েছি টিউটোরিয়াল ক্লাসের নেব বলে, টিউটোরিয়াল ক্লাসের জন্য। তো আমি 75 নম্বর পর্বে বেহাগ রাগের দুটো তান দিয়েছিলাম এবং অন্তরাও দিয়েছিলাম। আমি আর 74-এর আগে শেষ করেছি হচ্ছে স্থায়ীটা। তো 74 75 হয়ে গেছে। আজকে 76 নম্বর যে পর্ব, তাতে আমি অনেক দিন পর বসলাম, কারণ এর মধ্যে আমার বাড়িতে খুব অসুবিধা ছিল। আমার এই নিজের ক্লাসরুমও ভেঙে ফেলেছিলাম, সেটা ঠিক করেছি। তা বাদে আমার মিসেসের বাৎসরিক ছিল, যার জন্য আমি সময় করে উঠতে পারিনি, প্রচণ্ড অসুবিধার মধ্যে ছিলাম, যার জন্যে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। তবে আজকে এই 76 নম্বর পর্বের যে টিউটোরিয়াল ক্লাস হবে, সেখানে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নেবেন এবং গিটারটা খুব ভালো করে bajaben। আমি আবার প্রতিনিয়ত প্রতি সপ্তাহে ক্লাস ছাড়ব। তাহলে এই আজকে যেটা ছাড়ছি সেটা হচ্ছে বেহাগ রাগের 3 নম্বর তান, খুব বড় তান এটা। আর 4 5 এটা শেখানোর পরে আমি আবার লিখে আবার শেখাবো। আজকে তানগুলো শেষ করে দেবো, 5টা তানে বেশি শেখাবো না। আপনারা সবাই ভালো করে তুলবেন আর ভালো থাকবেন এবং ভালো করে তুলবেন। তো আজকে বেহাগ রাগের তানটা, বেহাগ রাগের গদটা হচ্ছে ছিল এরকম। আমি একটু ধরছি, পরে তবলার সঙ্গে দেখাবো। সা মা মা গা পা নি নি ধা সা নি পা মা গা মা গা, এইটা ছিল মুখটা। এবারে এই গদটা বাজাতে হবে সুন্দরভাবে। আমি একটা জাস্ট এমনি একটা আলাপের মতন করে আমি আপনাদের শোনাচ্ছি।
শুরু করছি আজকে বেহাগ রাগের 3 নম্বর তান। তানটা আমি প্রথমে আগে বলে দিই আপনাদের, তারপরে সেটা তবলাতে আমি আপনাদের সামনে আবার পরিবেশন করে শোনাবো। লিখে নেন আপনারা, আমি এটা পরে মুছে দিব কিন্তু। 3 নম্বর তান, নিসা সা সা, নিসা সা সা, নিসা সা সা, ডিভিশন, গা সা সা সা, গা সা সা সা, ডিভিশন, মাসা সা সা, মাসা সা সা, ডিভিশন, পাসা সা সা, পাসা সা সা, ডিভিশন, নিসা সা সা, নিসা সা সা, ওপরের নি 11 নম্বরে, আবার 12 নম্বরে সা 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 সা। এই পর্যন্ত হচ্ছে আমার একটা স্টাইলের গেল। পরের স্টাইলে নিসা সা সা গা সা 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 চেঞ্জ হয়ে গেল, নিসা সা সা মা সা সা সা, নিসা সা সা পা সা সা সা, নিসা সা সা নিসা সা সা, নিসা সা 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 সা, ওপরে সা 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 সা। এবার আবার চেঞ্জ হচ্ছে নিসা গা সা, নিসা মা সা, নিসা পা সা, নিসা নিসা, নিসা সা সা, নিসা রে সা। এই পর্যন্ত হলো, চেঞ্জ হলো, নিসা রে সা হলো। এইবারে তেহাই, নিসা সা সা সা, নিসা সা সা সা, নিসা সা সা নি। নিতে গিয়ে আমরা পড়ব, হ্যাঁ, নিতে গিয়ে আমরা পড়বো। বেহাগ রাগের নি হচ্ছে সোমটা পড়লাম, এখানে নি, এটা নি। আচ্ছা, তাহলে আরেকবার বলে দিই, আরেকবার ভালো করে শোনেন। নিসা সা সা, নিসা একসঙ্গে সা সা একসঙ্গে, তাহলে নিসা সা সা আমার মতন ভাবে বলবেন, নিসা সা সা, আবার নিসা সা সা, ডিভিশন 4 মাত্রা হয়ে গেল। এবারে গা সা সা সা, গা সা সা সা, 4 মাত্রা হয়ে গেল। মা সা সা সা, মা সা সা সা, এমনি সহজ। পা সা সা সা, পা সা সা সা, তারপরে নিসা সা সা, নিসা সা সা, পায়ের পরে নি, কারণ এটা তো আপনার বেহাগ রাগটা কি যাওয়ার সময় সাগা মা পা নি সা, সাগা মা পা নি, সাগা মা পা নি, পঞ্চম মানে ঔরব, তাহলে 5টা স্বর, আর ফেরার সময় সম্পূর্ণ সা নি ধা পা মা গা রে সা। হ্যাঁ, তাহলে পরেরটা হচ্ছে নিসা সা সা, নিসা সা সা হয়ে গেল।
এবারে নিসা সা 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 হয়ে গেল। এবারে নিসা গা সা নিসা মাসা নিসা পাসা নিসা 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 সা সা নিসা রে সা, তারপরে তেহাই নিসা সা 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 নিসা সা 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 নিসা সা সা নি। তাহলে এই যে তানটা খুব সুন্দরভাবে আপনারা টুকে নেবেন। প্রথম নিসা সা সা নিসা সা সা গা সা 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 গা সা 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 মাসা সা সা মাসা সা সা পাসা সা সা পাসা সা সা নিসা সা সা নিসা সা সা, মানে ওপরে নি সা সা উপরে সা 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 সা। এবার চেঞ্জ হচ্ছে নিসা সা সা গা সা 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 নিসা সা সা মা সা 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 নিসা সা সা পা সা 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 নিসা সা সা নিসা সা সা নিসা সা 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 সা। আবার চেঞ্জ হচ্ছে নিসা গা সা নিসা মা সা নিসা পা সা নিসা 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 সা সা উপরে সা নিসা রে সা উপরে সা উপরে রে, তারপরে তেহাই নিসা সা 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 নিসা সা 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 নিসা সা সা সা। তাহলে এটা যদি হয়, আমি ভালো করে দেখেন এই তানটা আমি দেখাচ্ছি প্রথমে। এই নিসা সা সা নিসা সা সা গা সা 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 গা সা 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 মা সা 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 মা সা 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 পা সা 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 পা সা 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 নিসা সা সা নিসা সা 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 সা। এবার চেঞ্জ হচ্ছে নিসা সা সা গা সা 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 নি। এবার দেখেন চেঞ্জ হচ্ছে কীভাবে, এই যে তাহলে নি সা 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 গা সা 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 নি সা সা মা সা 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 নি সা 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 পা সা সা নি সা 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 নি সা সা নি সা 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 হয়ে গেল। চেঞ্জ হয়ে গেল নি সা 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 গা সা নি সা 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 মা সা সা নি সা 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 পা সা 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 নি সা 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 নি সা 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 নি সা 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 সা, এই পর্যন্ত হয়ে গেল। এবারে চেঞ্জ হচ্ছে নিসা গা সা নিসা মা সা নিসা পা সা নিসা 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 সা সা নিসা রে সা। এবারে তেহাই হবে নিসা সা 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 নিসা সা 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 নিসা সা সা নি। এটা হচ্ছে আছে। তাহলে এটা তবলার সঙ্গে আমি দেখাচ্ছি একটু। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা। এই আবার দেখাচ্ছে দিন দিন দা নি সা সা নি সা সা গা সা সা গা সা মা সা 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 মা সা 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 পা সা পা সা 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 নি সা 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 নি সা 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 নি সা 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 গা সা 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 নি সা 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 মা সা নি সা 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 পা সা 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 নি সা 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 নি সা নি সা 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 আবার নি সা সা। আবার দেখাচ্ছি নি সা সা নি সা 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 গা সা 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 গা সা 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 মা সা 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 মা সা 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 পা সা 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 পা নি সা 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 নি সা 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 নি সা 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 গা সা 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 মা সা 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 নি সা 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 পা সা নি সা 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 নি সা সা নি সা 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 নি সা গা সা নি সা নি সা পা সা নি সা নি সা নি সা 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 নি সা রে সা নি সা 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 নি সা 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 নি সা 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 নি। হলো না নি না না তিন তিন না, আবার ধরলাম এই। তাহলে এইটা হচ্ছে আমাদের গেল একটা টান গেল। এবারে আমি এটাকে মুছে দিচ্ছি, দিয়ে আমি আরেকটা টান লিখছি। লিখলে আপনারা সেটা লিখে নিয়ে বাজাবেন। আজকে আমি টান শেষ করে দেবো, ওই জন্যই লিখছি।
গামা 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 গামা, আপনারা লিখে নেন, গামা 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 গামা, চার মাত্রা হয়ে গেল। গামা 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 গামা। এবারে মাপা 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 মাপা, আবার মাপা, আবার মাপা। অর্থাৎ আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে গামা গামা, এই গামার থেকে মির দিয়ে পরের গা পর্যন্ত মির হবে, মাটা ফাঁকা থাকবে, এরকমভাবে যাবে। তারপরে পানি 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 পানি, এই তাহলে পানি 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 পানি। তারপরে নিশা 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 নিশা, এই এই। এইবারে আমার আসবে ওখান থেকে ডাড়া ডা ডাড়া ডা ডাড়া, অর্থাৎ সা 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 একসঙ্গে তিনটা মাত্রা, নি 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 ধা ধা, এই সা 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 নি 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 ধা ধা, নি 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 ধা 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 পা পা, আবার ধা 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 পা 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 মামা, ধা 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 পা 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 মামা, আবার পা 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 মামা। এটা হচ্ছে করিমা, সরি এই মা নয়, এটা হচ্ছে করিমা। তাহলে ধা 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 পা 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 করিমা মামা, আবার পা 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 মা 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 করিমা গা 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 গা, আবার মা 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 গা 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 রে রে, আবার গা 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 রে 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 সা সা। এইটুকু হলো। এবারে তেহাই, তেহাই দিবেন গামা গামা পানি সা, এটাই তিনবার বাজাবেন। গামা পানি সা, গামা পানি সা, গামা পানি গামা গামা পানি গামা পা ও গামা গামা পাশা নি, সরি গামা পানি না, গামা পানি নি। আচ্ছা, আপনারা গামা পাশা, গামা পাশা নি করবেন, গামা পাশা নি এটা করবেন। দাঁড়ান একটু, গামা পাশা নি এটা তিনবার, হ্যাঁ সময় পড়বে, সোম থেকে ধরো সময় পড়বে। তাহলে টানটা কীরকম? গামা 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 মাপা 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 মাপা। স্টাইলটা কীরকম? গামা যে লিখলাম, পরের যে গামা, তার গামার থেকে পরের গা পর্যন্ত মিটটা থাকবে। এটা কিভাবে টান করতে হবে পরে বলছি আমি, লেখাটা ওইভাবে লেখেন। গামার প্রথম গামার থেকে পরের গামার গা পর্যন্ত মিট থাকবে, মাটা সেপারেট থাকবে, মানে টোকা পড়বে। ওই রকমভাবে প্রত্যেকটাই লিখতে হবে। গামা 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 গামা, আবার মাপা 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 মাপা, পানি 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 পানি, নিশা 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 নিশা, এই পর্যন্তটা ওইভাবেই লিখতে হবে। তারপরে চেঞ্জ হলো, একখানেই একটা মাত্রার মধ্যে সা সা সা, তিনটা সা, নি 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 ধা ধা। তা দেখে মনে হবে তিনটা মাত্রা, তা নয়, এখানে চারটে মাত্রাই হয়ে গেল, যেটা আমি পরে বোঝাচ্ছি। সা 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 নি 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 ধা ধা, ডিভিশন নি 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 ধা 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 পা পা, ধা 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 পা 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 মা মা করিমা, পা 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 মা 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 গা গা, মা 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 গা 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 রে রে, গা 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 রে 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 সা সা, দিয়ে গা মা পা সা নি, গা মা পা সা নি, গা মা পা সা নি, এটা পড়তে হবে। এটা হচ্ছে, এই হচ্ছে আপনার 4 নম্বর তাল, এটা হচ্ছে 4 নম্বর তাল, এটা হচ্ছে 3 নম্বর নয়, এটা হচ্ছে 4 নম্বর তাল।
এটা 4 নাম্বার তান। এই তানটা খুব ভালো লাগবে, করবেন সবাই। দেখেন আমি বাজিয়ে শোনাচ্ছি ধীরে ধীরে। এই আমার মতনভাবে যদি না বলতে পারেন তাহলে কিন্তু উঠবে না। ওঠানোর জন্যে আমার মতনভাবে বলতে হবে, মুখে কথা খরচ করতে হবে। এরকম এই যে সব থেকে ধরা আছে, এই যে গা মা গা মা, দুটো যদি মিল দিই তাহলে এরকম হবে গা মা গা মা। কিন্তু আমি স্টাইলটা একটু অন্যরকম করবো। যেমন এই গা মা গা মা, গায়ের থেকে এই গা পর্যন্ত ডা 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 আর ডা, অর্থাৎ প্রথম অক্ষরটা ডা নিব, পরে হচ্ছে ডা আ ডা ডা, তাহলে ডা শূন্য আ এখানটায় আসলো, পরে আবার ডা, তাহলে উচ্চারণটা কী হবে? ডা আর ডা, উচ্চারণটা হবে ডা আর ডা, মাথায় যেন থাকে, মানে ডা আর ডা, ডা আর ডা, দুমাত্রা, ডা আর ডা, আড্ডার উপর জোর জোর খেলাবেন বেশি, ডা আর ডা, তাহলে ডা ডা, এই যে ডা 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 ডা, তাহলে ডা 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 ডা, এই স্টাইল ডা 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 ডা, তারপর সোজা ডা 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 ডা, এই যে ডা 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 ডা, সা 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 নি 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 দা দা ডা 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 পা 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 মা পা মা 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 গা গা মা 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 গা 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 রে রে গা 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 রে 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 সা সা। এবারে গা মা পা সা নি গা মা পা সা নি গা মা পা সা নি পা মা গা মা গা, এটা থাকবে। এই গানটা কীরকমভাবে চলছে দেখেন, তাহলে শুনে দেখাচ্ছি। না দিন দিন না দিন দিন না না দিন, ধরবো আমি এবারে এই দা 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 আবার দা দিন দিন না দা দিন দিন তিন তিন না, আবার এই দা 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 নি গা পা সা নি গা পা সা নি মা গা মা গা সা মা গা পা। দিন দিন না দা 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 দা। তাহলে এই চারটে গান থাকলো, আপনারা সবাই করবেন। আর এটা সম্বন্ধে আর কিছু বলার নাই। এবারে ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে, 22 মিনিট হয়ে গেছে। আমি এই দুটো গান শেখালাম খুব ভালো করে, আপনারা সবাই শিখবেন। এটা উচ্চারণটা হবে ডা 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 ডা। তারপরে ডা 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 সা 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 নি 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 দা দা নি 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 দা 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 পা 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 মা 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 গা গা মা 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 গা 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 রে রে গা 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 রে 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 সা সা গা মা পা সা নি গা মা পা সা নি গা মা পা সা নি পা মা গা মা গা সা মা মা গা পা নি নি দা সা নি পা মা গা মা গা। এরা বেহাগ রাগ, খুব সুন্দর লাগবে শুনতে, আপনারা সবাই তুলবেন। আমি আর ভিডিও লেন্দি করব না, সবাই ভালো থাকবেন। আবার সামনের সপ্তাহে আমি এই সোমবার না, কালকে সোমবার, রবিবার বাদে সোমবার না, পরের সোমবার আমি ঠিক আবার ছেড়ে দেবো। 77 নম্বর ছাড়বো, এটা 76 নম্বর হলো, আবার 77 নম্বর পর্ব আমি ছেড়ে দেবো। সবাই ভালো থাকেন। আমি এক্ষুনি এটা ছেড়ে দেবো। হ্যাঁ, আপনারা, আমি এক্ষুনি রেকর্ডিং করছি, এখনই ছেড়ে দেবো আপনাদের উদ্দেশ্যে। সবাই ভালো করে তুলবেন। সবাই ভালো থাকেন, আমার নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন, আর আমার থেকে যারা বড় তারা প্রণাম নেবেন। ভালো থাকেন।